সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। তিনশো বছরের পুরনো কিতাব, পৃথিবীর নিষিদ্ধ কালো জাদু একশো পার্সেন্ট পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেছা কালো জাদু কুফরি কালাম কিতাব, তন্ত্রমন্ত্র কালো জাদু নিষিদ্ধ কিতাব। বইটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে আপনাদের অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। শয়তানি কালো জাদু কিতাব, এই লজ্জাতুন্নেছা অরিজিনাল বইটা আপনারা এরকম পাবেন, যে বইটার মধ্যে থাকবে সম্পূর্ণ গুরুবিদ্যা এবং প্রাচীন যুগের তন্ত্রশাস্ত্রের কিছু কাজ, যে কাজগুলো করলে দ্রুত সময়ের মধ্যে কাজের সমাধান মিলবে, দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা কাজ আপনারা রেজাল্ট উঠাইতে পারবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, কিছু কাজ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা কাজ, আলাদা আলাদা কাজ রয়েছে। যেমন আমি আপনাদেরকে কিছু কাজ দেখাচ্ছি। নয় ঘন্টার মধ্যে যে কাউকে বশীভূত করার নকশা, প্রেমিকাকে বিয়ের জন্য রাজি করানো, আট ঘন্টায় প্রেমিক প্রেমিকার মিল মহব্বত করা, বিচ্ছেদের তাবিজ, সর্বকাজ সিদ্ধ রাজমোহনী কবচ, ঝগড়া লাগানোর নকশা, ছবি দিয়ে যে কাউকে বশীভূত করা, নারী বা পুরুষকে বশীভূত করা, ছবি দিয়ে যে কাউকে বশ করা, মাটির নিচে জিনের আসর বন্ধ করা, শরীর বন্ধ রাখার তদবির, আকর্ষণ করার তদবির, বিদেশ হতে লোক হাজির করার তদবির, এরকম আরও অনেক তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ অগ্রিম দুইশো টাকা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।